চকরিয়া বিএমচর ছৈইন্যামারঘোনা এলাকায় সবজি ক্ষেত বিরোধকে কেন্দ্র করে দুই দফা হামলায় আহত দুই, থানায় মামলা। চকরিয়া বিএমচর ইউনিয়নের 2 নং ওয়ার্ড ছৈইন্যামারঘোনা এলাকায় সবজি ক্ষেত জমি বিরোধকে কেন্দ্র করে প্রতিপক্ষরা হামলা চালিয়ে 10 নভেম্বর জান্নাতুন নাহার 25-কে আহত করে। একইভাবে পুনরায় 17ই নভেম্বর সকাল 10টায় এক প্রতিপক্ষরা পুনরায় হামলা চালিয়ে জামাল হোসেন 60-কে আহত করে। ঘটনাস্থল থেকে আহতদেরকে উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে চিকিৎসা করান। তাদের মধ্যে জামাল হোসেনের অবস্থা গুরুতর হওয়ায় কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করেন কর্তব্যরত চিকিৎসক। এ ঘটনায় 17ই নভেম্বর জামাল হোসেনের পুত্র রুকন উদ্দিন বাদী হয়ে হামলাকারী রিয়াজ উদ্দিন, আতাউল্লাহ, হেলাল উদ্দিন, নূর মোহাম্মদ, শাহেদা বেগম, সেলিনা আক্তার ছয়জনের নাম উল্লেখ করে আরও চার-পাঁচজন অজ্ঞাত আছে বলে থানায় একটি মামলা রেকর্ড করেছেন। ঘটনার বিবরণে মামলার বাদী রুকন উদ্দিন বলেন,
আসসালামু আলাইকুম, আঁর নাম মোহাম্মদ মনিরুদ্দিন। আঁই বিএমচর 2 নম্বর ওয়ার্ডর গণশিক্ষা বিষয়ক সম্পাদক। দীর্ঘদিন আঁরার লই ইতারা জমির বিরোধ সৃষ্টি গরি আঁরার লই সবসময় মারধর গইত্তেছে। আঁরা সবসময় এড়িয়ে থাকি, তারা হইজ্জা করা হতো এড়িয়ে থাকি। এবং আঁরা গ্রামর গণ্যমান্য মানুষরে বিচার দিই, তারা বিচার মানি, বিচার ন মানি। এবং এরা বিচারটা বড় বড় হই হই আঁরার লই বারবার ঘটনা করি, বারবার পুনরায় মানে মারামারি করে। প্রথম ঘটনা সারাহারি দি ফেলি, এরপরে তারা বিচার দিই, তারা চাচাতো ভাইয়ের বিচার দিই এবং তারা আত্মীয় বিচার দিই, তারা বিচার করি দিবে। এর পরবর্তীতে আঁর আব্বা বাজার হাজত যাবার সময় আঁর আব্বারে রাস্তাত তুলি নিয়ে যায় রিয়াজউদ্দিন, সেলিনা, আতাউল্লাহ, নূর আহমদ, শাহানা, চাইরজনে ঘরর ভিতর গলাই আঁর আব্বারে মাতুল্লে বেধড়ক মারধর গইজ্জে এবং ভিডিও ফুটেজ সহকারে মানে বেক্কিন প্রমাণিত আছে। আঁরা আইনের সহায়তা চাই। তল্লা বলি আঁরা।
আচ্ছা, আপনার বাবাকে হাসপাতালে চিকিৎসা দিয়েছেন?
আমার আব্বা হাসপাতালে, এই চকরিয়া হাসপাতালে চিকিৎসা দিয়েছে, এখান থেকে আবার রাত্রে ট্রান্সফার করছে কক্সবাজার। আমার আব্বার শারীরিক খুব অসুস্থ এখন, ও এখন কক্সবাজার আছে, সরকারি হাসপাতাল আছে এখন।
তো আপনারা কি পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি, পুলিশ সাথে সাথে রিপোর্ট করছে, আমাদের মামলাটা নিয়েছে।
আমরা পুলিশকে অসংখ্য ধন্যবাদ। আমরা কোনো টাকা পয়সা ছাড়া বিনা খরচে আমরা মামলাটা ওসি সাহেব নিজের হাতে হ্যান্ডেল করছে আমাদের মামলাটা। আমি ওসি সাহেবকে প্রথমে ধন্যবাদ জানাই, বা আমাদের মতো অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে বা আমাদের বিনা খরচ আমাদের মামলাটা নিজে এন্ট্রি করে এজাহার করছে।
ধন্যবাদ।
তারাও প্রতিনিয়ত আমাদেরকে হুমকি দিচ্ছে এবং আজকে সকালে যাওয়ার পথেও আমার ভাইকে হুমকি দিচ্ছে। মানে আমরা খুব ভয়ের মধ্যে আতঙ্কতে আছি। এখন আমাদের জানের নিরাপত্তা চাই আমরা।
চকরিয়া থানার officer in charge OC Manjur Kader Bhuiyan থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়ে থানায় মামলা রেকর্ড করা হয়েছে এবং পুলিশ রিয়াজ উদ্দিনকে আটক করেছেন। ঘটনার সময় ভুক্তভোগী রুকন উদ্দিনের পরিবারের মোবাইলে ধারণকৃত ভিডিও।
ইবা চাই আঁর ভাবিরে মারিয়েরে খেতি হলাগিন আঁর খেতিগিন ধ্বংস গরি দি, বিডিবি গইত্তে আইস্যে তো বাজি চাইয়া। তোরা চাইয়া। ও বাজি চাইয়া, ইবা আঁর ঘরত আইয়েরে আবার আইস্যে দিয়া। ও বাজি ইবা চাইয়া আঁর ভাবিরে মারিয়েরে, ইয়া স্যার, আমার ভাবিকে মারিয়া, আমার খেতি হলা ধ্বংস করিয়া, আমাদের বাড়িতে আবার আসে, আমাদের বাড়িতে আবার আসে স্যার। স্যার, আমাদের বাড়িতে ইবা আবার আসে। স্যার, দেখেন, দেখেন স্যার, আবার মারতে আসে। স্যার, বাড়ান দিয়া, দেখেন স্যার, দেখেন স্যার, স্যার, এগুলো আমাদের ভাবিকে রক্তাক্ত করে দিয়া, দা দিয়া, বাড়ান দিয়া, আবার আমাদের উঠানে মারতে আসেছে। দেখেন স্যার, দেখেন স্যার, আবার মারতে আসেছে। দেখেন স্যার, কোদাল ভাই মারছে স্যার, আমাদের খেতি হলা ধ্বংস করে দিছে। আর ইয়া আমাদের লাখ টিয়ার খেতি ধ্বংস করে দিছে। আমরা 10,000 টাকা ধরে, 20,000 টাকা ধরে জমি লইয়া। আর দেখেন স্যার, কোদাল দিয়ে, কোদাল দিয়ে আমাদের ভাবিকে মারতে আবার আসে। দেখেন স্যার, আমাদের ভাবিকে রক্তাক্ত করে দিছে। আবার দেখেন স্যার, আবার দেখেন, এগুলো দেখেন, আমাদের লাখ টাকার খেতি ধ্বংস করে দিছে। এটা আমাদের এলাকার লোক। দেখেন স্যার, আমাদের লাখ টাকার খেতি ধ্বংস করে দিছে, আমার কোটি কোটি টাকার খেতি ধ্বংস করে দিছে এই মেয়েটা। এই দেখেন স্যার, দেখেন স্যার, আমাদের খেতি ধ্বংস করে দিছে। দেখেন, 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 দেখেন স্যার, দেখেন, দেখেন স্যার, দেখেন, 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 উনি চাচাতো ভাই, উনি চাচাতো ভাই আমার লাখ টাকার খেতি ধ্বংস করে দিছে। উনি দেখেন, দেখেন স্যার, দেখেন স্যার, দেখেন, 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 আমাদের লাখ টাকার খেতি ধ্বংস করে দিছে। দেখেন, দেখেন, দেখেন স্যার, দেখেন, দেখেন, আমাদের লাখ টাকার খেতি ধ্বংস করে দিছে উনি এলাকার মানুষ। দেখেন, দেখেন স্যার, দেখেন, দেখেন, আমাদের লাখ টাকার খেতি ধ্বংস করে দিছে। দেখেন, দেখেন, দেখেন স্যার, দেখেন, দেখেন, আমাদের লাখ টাকার খেতি ধ্বংস করে দিছে। দেখেন, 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 আমাদের লাখ টাকার খেতি ধ্বংস করে দিছে। দেখেন।